ভালোবাসি বলো, জান্নাতুল মাওয়ার কবিতা। তুমি শুধু আমাকে একবার ভালোবাসি বলো, আমি মহাসমুদ্রকে চোখ রাঙিয়ে বলবো, চুপটি করে এখানে বসো। আমার চঞ্চলতা দেখে মহাসমুদ্র অহংকার লুকিয়ে শান্ত হয়ে যাবে, ধীর গতিতে স্রোত এনে ফেলবে আমার পায়ে। তুমি শুধু আমাকে একবার ভালোবাসি বলো, আমি গোধূলির রঙে আরো লাল ঢেলে বলবো, তোমরা এতদিন ফিকে ছিলে। আমার ব্যাকুলতা দেখে গোধূলি চমকে উঠবে, গোধূলি বিশ্বাস করে নিয়ে আরো আরো ধূসর রং এনে লেপ্টে যাবে সুরমা হয়ে। তুমি শুধু আমাকে একবার ভালোবাসি বলো, আমি সব জোড়া শালিককে দেখিয়ে দেব আমার প্রেমের গভীরতা। ওরা অবাক হয়ে কিচির মিচির শুরু করবে। আমি ধমক দিয়ে ওদের বলবো, শব্দ থামাও। ওরা থতমত খেয়ে নীরব হয়ে যাবে। আর রাজ্যের শীতলতা এনে আমার চুলে জড়িয়ে দেবে। তুমি শুধু একবার ভালোবাসি বলো, আমি জ্যোৎস্নার গুঁড়ো এনে তোমার গায়ে ছড়িয়ে দেব। জ্যোৎস্না হেসে কুটি কুটি হবে।